আপডেট করা হয়েছে, যেটা আপনার আগে দশ ইঞ্চি চাকা ছিল, এটা এখন বর্তমানে বারো ইঞ্চি চাকা করা হয়েছে।
এটা তো এনএফসি আছে।
হ্যাঁ, এটা তো আপনার এনএফসি সংযোগ করা হয়েছে। এই যে দেখেন, এই যে কিলেস যেটা আপনার,
আচ্ছা ওকে, সব কিছু আপডেট করা হয়েছে একদম লেটেস্ট টেকনোলজির,
হ্যাঁ লিথিয়াম ব্যাটারি, যেটা আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। এই এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আপনার একশো আশি এমএম দেওয়া আছে এবার।
দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নতুন নতুন কালার, এটা হচ্ছে আপনার কফি কালার।
বিশাল বড় ডিস্ক ব্রেক, হ্যাঁ পুরো একদম রিমের সমান।
হুম, তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধা।
আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ, বরাবরের মতো চলে আসছি ইকো মোটরসে। ইকো মোটরসে নতুন বছরে কিন্তু এই যে মডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলার কিছু আপডেট করা হয়েছে, তো সেগুলোর ব্যাপারে আমরা ডিটেলস জানাবো। আর এগুলোর ব্যাপারে ডিটেলস জানানোর জন্য আমার সাথে যুক্ত হচ্ছেন এই শোরুম থেকে সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই, নতুন বছর উপলক্ষে সবাই ভালো আছে আশা করি। প্রত্যেকটা মডেলের কিন্তু আমরা প্রাইসগুলো বলবো, অনেকে কমেন্ট করেন প্রাইস কত প্রাইস কত, তো যারা নিবেন তারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, প্রাইস কিন্তু অবশ্যই বলা হবে। তো সুমন ভাই, ভিডিওতে যেমনটা আমরা বলছিলাম যে আপনাদের কিছু মডেলে অনেক কিছু আপডেট করা হয়েছে, তো সেগুলো আমরা তো অবশ্যই জানবো।
আপডেট করা, জি জি।
তো প্রথমে আমরা কোনটা মডেল দিয়ে শুরু করব?
প্রথমে আপনার শুরু করব আপনার ফাইটার টু পয়েন্ট জিরো, এই মডেলটি দিয়ে শুরু করব।
আচ্ছা,
এই মডেলটি একদম আপডেট করা হয়েছে এই নতুন বছর উপলক্ষে, নতুন ইয়েতে দু হাজার ছাব্বিশ সালে।
হুম,
আপডেটটা হচ্ছে আপনার এনএফসি কার্ডটা সংযোগ করা হয়েছে।
আচ্ছা,
এনএফসি এনএফসি কাজটা কি, যেটা আপনার কিলেস, মানে চাবি ছাড়াই আপনি অন করতে পারবেন, অফ করতে পারবেন।
হুম,
এই যে এখানে আমি মিরারে টাচ করলাম, দেখেন বাইকটা অন হয়ে গেছে, ঠিক আছে।
ওয়াও,
আবার টাচ করলাম, বাইকটা অফ হয়ে গেছে।
বাইকটা লক হয়ে গেছে, মানে খুবই ইজি এখন কিন্তু আনলক লক আনলক করা।
হ্যাঁ হ্যাঁ, কিলেস স্টার্ট যেটা আর কি বলা হয়।
আচ্ছা ঠিক আছে, মিটার যেহেতু দেখাচ্ছি, মিটারে কি কি দেখা যাবে?
মিটারে আপনার দেখা যাবে আপনার এখানে অন করার পর আপনার পার্কিং মোড অবস্থায় থাকবে।
হ্যাঁ,
পার্কিং পি সুইচটা প্রেস করলে আপনার এখানে রেডি মোড চলে আসবে।
ওকে,
রেডি মোড, এখানে স্পিড শো করবে, প্লাস হচ্ছে আপনার বোল্ট শো করবে এবং কত কিলো রাইড করা হয়েছে সেটা শো করবে এবং চার্জিং এর পয়েন্ট শো করবে।
হুম, ওকে ঠিক আছে, মোটামুটি সবকিছুই আপনারা পাচ্ছেন। আর এটা রাইডিং মোড আছে।
জি, রাইডিং মোড আছে আপনার এখানে।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এখানে সুইচটা one two three।
হ্যাঁ, One two three এবং রিভার্স গিয়ার আছে।
আচ্ছা রিভার্স গিয়ারও আছে, সো পিছনে আর ঠেলতে হবে না, অটোমেটিক পিছনে কিন্তু ঘুরবে।
হ্যাঁ, আর এন্ড এটা আরেকটা সংস্করণ করা হয়েছে। আগে আপনার আমাদের মোটর ছিল, পাওয়ার ছিল হচ্ছে এক হাজার ওয়াট, এটা আপনার এখন বর্তমানে মোটরের পাওয়ারটা করা হয়েছে পনেরোশো ওয়াটের মোটর।
আচ্ছা আচ্ছা, আগের থেকে আরো বেশি পাওয়ারফুল কিন্তু।
হ্যাঁ, হাই টর্ক, পনেরোশো ওয়াটের পনেরোশো ওয়াটের হাই টর্ক মোটর এবং
আচ্ছা, তার মানে এখন তো টপ স্পিডটাও মনে হয় বাড়বে।
টপ স্পিডটাও আপনার একটু বাড়বে,
আচ্ছা, এখন কেমন টপ স্পিড পাওয়া যাবে?
আপনার পঁয়ষট্টি পর্যন্ত আপনার পাওয়া যাবে, পঁয়ষট্টি রিয়েল টাইম পঁয়ষট্টি পাওয়া যাবে।
পঁয়ষট্টি। আচ্ছা, তাহলে তো খুবই ভালো।
এবং আপনার এখানে আপনার দুই সাইডে যারা সেকেন্ড পিলিয়ন বসবে তাদের জন্য দুই সাইডে দুইটা ফুট স্ট্যান্ড দেওয়া আছে।
আচ্ছা, মোটরে যেহেতু কথা উঠলোই, তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
মোটরে আপনার আঠারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আঠারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কন্ট্রোলার থাকবে বারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আপনার বডি যে কালারটা আছে এই কালারটাও আপনার গ্যারান্টি থাকবে, যেটা আদার্স অন্য কোম্পানি বাংলাদেশ কোনো কোম্পানি দিতেছে না, একমাত্র আমরাই দিতেছি।
আঠারো মাস। আচ্ছা, হ্যাঁ,
যেটা বারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারটা যদি নষ্ট হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায় কালারটা।
আচ্ছা, ওকে, তাহলে তো খুবই ভালো।
কালার নিয়ে কোনো টেনশন নাই, আর ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে তো কোনো প্রবলেমই নাই। আচ্ছা, এবার একটু ব্যাটারি সম্পর্কে জানতে চাই।
ব্যাটারি এটা আপনার আমাদের তিনটা ভ্যারিয়েন্টে ব্যাটারি ব্যবহার করা যাবে।
হুম
সেটা হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট।
আচ্ছা
আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি ব্যবহার করা যায়।
হুম
আপনার আটচল্লিশ ভোল্টের তিরিশ এম্পিয়ারও ব্যাটারি ব্যবহার করতে পারবে, প্লাস হচ্ছে পঁচানব্বই এম্পিয়ারও ব্যাটারি ব্যবহার করা যাবে এবং একশো বিশ এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা যাবে। ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা যাবে এবং বাহাত্তর ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা যাবে।
আচ্ছা, এগুলো কি লিথিয়াম আয়ন দিয়ে কি নেওয়া যাবে?
লিথিয়াম আয়ন দিয়েও নেওয়া যাবে। সেম মডেলে আপনার লিথিয়ামের অপশন আছে, লিথিয়াম দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন চাইলে।
ওকে, আর যেটা আপনারা এখন বেস ভ্যারিয়েন্ট হিসেবে দিচ্ছেন ওটা কি কি ব্যাটারি?
বেস ভেরিয়েন্ট হচ্ছে lead acid battery.
Lead acid battery থাকবে। এটার ওয়ারেন্টি গ্যারান্টি?
এটার ওয়ারেন্টি থাকবে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এক বছর সার্ভিস ফ্রি থাকবে বাইকের,
আচ্ছা, সার্ভিস বাইকের জন্য পুরো বাইকের কোনো প্রবলেম হলে এক বছর ফ্রি সার্ভিস থাকবে, শুধু পার্টসের দামটা হচ্ছে কাস্টমার দেবে।
বাইকের জন্য ফ্রি সার্ভিস থাকবে। হ্যাঁ, পার্টসের দামটা দিতে হবে, আপনার টেকনিশিয়ানের যে চার্জ, এই চার্জটা লাগবে না আপনার।
ওকে, ঠিক আছে। এছাড়া তো আগের মতোই হেডলাইট দেওয়া আছে, হেডলাইটগুলো একটু অন করেন।
হ্যাঁ, হেডলাইট, হ্যাঁ এটা আপনার প্রজেকশন এলইডি লাইট ব্যবহার করা হয়েছে দুইটা।
আচ্ছা, হেডলাইটের আলোটা অনেক বেশি মনে হচ্ছে, কি আরো কি আপডেট করছে নাকি হেডলাইটে?
হ্যাঁ, আপডেট করা হয়েছে আপনার।
আচ্ছা, পাওয়ারটা আরো আগের থেকে বেশি মনে হচ্ছে। আর ইন্ডিকেটরগুলো দেখতে পাচ্ছেন উপরের দিকে যে বডির সাথেই আছে। আর টেল লাইট এবং ইন্ডিকেটর দুটাই দেখতে পাচ্ছেন আগের মতোই রাখা আছে, এবং ডিজাইনগুলো বেশ সিমসাম আর কি, পছন্দ হওয়ার মতো ডিজাইন আপনারা পাচ্ছেন। আর পিছনে হচ্ছে টুইন শক সাসপেনশন দেওয়া আছে এবং ফুট রেস্টও আছে, কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না যে পিছনে বসবে। আর সামনে হচ্ছে আপনার টেলিস্কোপিক সাসপেনশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা এটার ডিস্কের ব্রেকিং সিস্টেমটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, দুইটাই ডিস্ক ব্রেক, আপনার সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, তার মানে ব্রেকিংটা কিন্তু আপনারা খুব ভালো পাবেন আশা করি, সমস্যা হবে না কোনো।
হুম,
আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স সম্পর্কে একটু বলেন তো ভাই।
গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেকে আপনার আছে যে আপনার চিন্তা ভাবনা করে রাস্তায় চলাচলের জন্য যে স্পিড ব্রেকার আছে, স্পিড ব্রেকারে বাঁচবে কিনা।
হ্যাঁ,
আমাদের এটা কিন্তু আপনার অনেক হাই, একশো সত্তর এমএম
একশো সত্তর M M ground clearance, তার মানে আশা করা যায় পিলিয়ন নিলেও সমস্যা হওয়ার কথা না।
ground ground clearance, যেটা পিলার নিলেও সমস্যা হবে না আপনার।
ওকে, ঠিক আছে, তাহলে তো ভালো। যারা আসলে এটা ভয় পাচ্ছিলেন যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে সমস্যা, স্কুটারগুলোতে বেশি দেখা যায় এই প্রবলেমটা, তো এটা তো আশা করি কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ
এছাড়াও সিটটা দেখতে পাচ্ছেন অনেক বড়। ভাই, এটার স্টোরেজটা একটু দেখান তো।
হ্যাঁ, দেখাচ্ছি ভাইয়া।
সিটটা কিন্তু খুবই নরম, আপনারা কিন্তু অনায়াসে দুজন বসতে পারবেন। আর এখানে যে স্টোরেজটা দেখতে পাচ্ছেন, আপনার হেলমেট সহ অনেক কিছু রাখতে পারবেন আশা করি। আচ্ছা, সার্কিট ব্রেকারটার এটা সুবিধাটা কি?
সার্কিট ব্রেকারটার সুবিধা হচ্ছে মানে শর্ট সার্কিট যাতে না হয়, এটা অটো কাট অফ হয়ে যাবে।
অটো কাটা হয়ে যাবে।
হ্যাঁ,
আর যদি এটা কেউ অফ করে রাখে তাহলে তো এটা সিকিউরিটি হিসেবেও কাজ করবে, তাই না?
বাইক সিকিউরিটি হিসেবে কাজ করবে, বাইকটা অন করতে পারবে না।
ওকে, আর আপনার তো এমনিতেই তো বিল্ট ইন হিসেবে যে লকটা থাকে,
হ্যাঁ, লকটা থাকে যেটা আপনার দুইটা কি থাকবে এবং হচ্ছে সিকিউরিটির পারপাসের জন্য দুইটা রিমোট দেয়া আছে।
হ্যাঁ আচ্ছা, এই চাবি দিয়ে কিন্তু অন অফ করতে পারবেন, চাবি ছাড়াই।
হ্যাঁ, চাবি দিয়ে চাবি ছাড়াই আপনার কার্ডের মাধ্যমে অন অফ অন অফ করা যাবে, চাবি দিয়েও অন অফ করা যাবে।
ও, কার্ডের মধ্যে অন অফ করা যাবে।
প্লাস
আর লকটাও তো মনে হয় যে মোটরটাও তো লক হবে, তাই না?
হ্যাঁ, মোটরটাও রিমোটের মাধ্যমে আপনারা এটা লক করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে
এই যে এরকম সাউন্ড করতে থাকবে কিন্তু। হুম, ওকে, তো সহজে কিন্তু কেউ চুরি করতে পারবে না আশা করা যায়। তো ভাই এটা কালার কয়টা হবে?
এটার কালার বর্তমানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আপনার।
হুম হুম
এটা হচ্ছে স্যাক্রামেন্টো গ্রিন, একটা হচ্ছে আপনার ডার্ক মেরুন,
ডার্ক মেরুন এটা।
হ্যাঁ ডার্ক মেরুন, আর একটা হচ্ছে আপনার ডার্ক গ্রিন।
আচ্ছা, এইটা আর এই কালারটা তো প্রায় কাছাকাছি যদিও, বাট এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে, হয়তো বা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। তো এই তিনটা কালার পাওয়া যাবে, তাই তো?
তিনটা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে।
দাম কেমন পড়বে?
এটা সর্বোচ্চ ভেরিয়েন্ট যেটা আপনার একশো সত্তর কিলোমিটার রাইড করা যাবে, সেটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, একশো বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে।
হুম, এক লক্ষ পনেরো হাজার। আর যেটা, আচ্ছা, আর যেটা বেস্ট ভেরিয়েন্ট মানে সবচেয়ে কম দামি,
হ্যাঁ, যেটা সবচেয়ে কম দামি ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার, সেটা প্রাইস হচ্ছে আপনার আটানব্বই হাজার পাঁচশো টাকা, আটানব্বই হাজার পাঁচশো টাকা।
আটানব্বই হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এর সাথে কি কোনো ধরনের অফার বা গিফট আইটেম কিছু?
হ্যাঁ, এর সাথে আপনার পাঁচটা গিফট আইটেম থাকবে। একটা হচ্ছে আপনার হেলমেট রাইড করার জন্য, যেটা আপনার হেলমেট, এবং হচ্ছে বাইক কভার, বাইকটা ডেকে রাখার জন্য, একটা উইন্ড ব্রেকার থাকবে, এবং একটা টি শার্ট এবং একটা ক্যাপ থাকবে।
হুম, আচ্ছা, আমাদের ভিডিও দেখলে দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনার করা যাবে। আপনার অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, এবং একটা এক্সট্রা আপনার ই থাকবে, বেনিফিট থাকবে, সেটা হচ্ছে আপনার ঢাকার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে। ওকে, কুরিয়ার করতে গেলে কিন্তু প্রায় তিন হাজার টাকা খরচ হয়, সেই টাকাটা কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন, মানে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু।
তিন হাজার টাকার মতো খরচ হয়ে থাকে, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
ওকে, ঠিক আছে। তারপরে সরাসরি এসে আমাদের চ্যানেলে রেফারেন্স দিবেন। তারপরে কিন্তু যে প্রাইসটা বলা হয়েছে সেখান থেকে যদি ভাই পসিবল হয় কিছু কম বা সম্মান করবে আপনাদের জন্য, সেটা কিন্তু সিক্রেট থাকলো, সরাসরি আপনারা নিজেরা এসে কথা বলে নেবেন।
হুম, কম রাখা যাবে। হ্যাঁ,
তো সুমন ভাই, এরপরে কোনটা মডেল দেখবো?
এরপর হচ্ছে আমাদের এম টু মডেলটা আপনার, এই যে এম টু মডেল এখানে লেখা আছে, হ্যাঁ এম টু মডেল।
আচ্ছা, এম টু মডেল, এটা ইকো মোটরসে কিন্তু অনেক জনপ্রিয় একটা মডেল, আর ডিজাইনটাও কিন্তু বেশ এগ্রেসিভ, আমার কাছে বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
এবং এটার একটা টেস্ট রাইড রিভিউ করে রাখছিলাম, যারা দেখেন তারা দেখে নিতে পারেন। তো ভাই এটার ব্যাপারে একটু সংক্ষেপে বলেন।
এটা আপনার আমাদের একদম লেটেস্ট ভার্সন আপডেট করা হয়েছে, যেটা আপনার আগে দশ ইঞ্চি চাকা ছিল, এটা এখন বর্তমানে বারো ইঞ্চি চাকা করা হয়েছে।
হুম,
আপনার সামনে নব্বই নব্বই বারো ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, এবং পিছনেও আপনার বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, আর সামনে পিছনে দুইটা ডিস্ক ব্রেক।
দুইটাই ডিস্ক ব্রেক, সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক। আগে আপনার এটা একটা ড্রাম একটা ডিস্ক ব্রেক ছিল, এখন এটা দুইটাই ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে।
ওকে
পিছনের চাকাটাও কিন্তু বারো ইঞ্চি চাকা,
ওকে, সাইজ মোটার দিক থেকে নব্বই বাই নব্বই।
নব্বই বাই নব্বই, নব্বই বাই নব্বই।
ওকে, আর মোটরটা সম্পর্কে একটু বলেন।
মোটরটা হচ্ছে আপনার পনেরোশো ওয়াটের হাই টর্ক মোটর, আগে হচ্ছে এক হাজার ওয়াটের ছিল।
হুম, আগে কত ছিল? আচ্ছা, এখন কিন্তু পাঁচশো ওয়াট মোটরটা কিন্তু বাড়ানো হয়েছে, সো অনেক পাওয়ারফুল হবে আগের থেকে।
হ্যাঁ, হাই এবং স্ট্রং এক্সেলারেশন পাবে।
আচ্ছা, তো এটা টপ স্পিড কেমন উঠবে ভাইয়া?
এটা টপ স্পিড আপনার পঁয়ষট্টি পর্যন্ত, রিয়েল পঁয়ষট্টি পর্যন্ত উঠবে আপনার। এই যে আপনার, হ্যাঁ, এটা তো আপনার এনএফসি সংযোগ করা হয়েছে।
আচ্ছা, এটা তো এনএফসি আছে।
এই যে দেখেন, এই যে কিলেস যেটা আপনার,
আচ্ছা, ওকে, সব কিছু আপডেট করা হয়েছে একদম লেটেস্ট টেকনোলজির।
হ্যাঁ
তো এটাতে আপনারা টপ স্পিড পাবেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পর্যন্ত টপ স্পিড পেয়ে যাবেন।
দেখেন আমি আপনার অন করে দেখাচ্ছি।
ফার্স্ট গিয়ারে পঁয়তাল্লিশ, সেকেন্ড গিয়ারে পঞ্চান্ন,
হ্যাঁ, ফার্স্ট গিয়ারে পঁয়তাল্লিশ, পঞ্চান্ন এবং থার্ড গিয়ারে হচ্ছে আপনার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এবং মোটরের ইয়াটা দেখেন, এই যে ক্রুজ কন্ট্রোলও আছে।
ও ক্রুজ কন্ট্রোলও আছে, ঠিক আছে।
হ্যাঁ,
সো আপনারা যদি কনস্ট্যান্ট কিন্তু এই স্পিডে চালাতে পারবেন ফাঁকা রাস্তা পাইলে। সো দেখতেই পাচ্ছেন কনস্ট্যান্ট কিন্তু ঘুরতেই আছে। আর এখানে তো টপ স্পিড দেখতেই পাচ্ছেন।
সব শব্দটা একটু দেখা দেন,
আর এটা কিন্তু বেশ একটা শব্দ করতেছে।
যে হাই, যে হাই স্পিড হাই টর্ক যেটা।
হ্যাঁ, ওকে, তো এটা বেশ আপনারা একটা কিন্তু পাওয়ারফুল মোটর পেয়ে যাচ্ছেন এবং এটার পারফরমেন্স কিন্তু খুবই ভালো। আমি নিজে যেহেতু টেস্ট রাইড করছি, আপনার এতটুকু বলতে পারি যে এটা একটা বেশ ভালো একটা বাইক হবে আপনাদের জন্য। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনাদের অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কি ব্যাটারি, তো সেই ব্যাটারির জন্য আমরা এখানে ওপেন করে রাখছি যে এই যে দেখেন ব্যাটারিটা কিন্তু এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাটারিটা, হ্যাঁ, যেটা আপনার, এটা হচ্ছে lithium battery, lithium battery যেটা আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
এটা কি ব্যাটারি ভাইয়া? Lithium battery. তো সাইজটা কিন্তু এরকম হবে। এটার ওজন কেমন হয় ব্যাটারিটা শুধু আনুমানিক
এটা আপনার তেরো তেরো চোদ্দ কেজি মতো ওজন হবে।
তেরো চোদ্দ কেজি। আচ্ছা, তো যারা আসলে ব্যাটারিটা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এভাবে রাখা হয়েছে। তো এরকম সাইজ হবে এবং ব্যাটারিটা ঠিক এই জায়গায় থাকে না, কোথায় থাকে?
হ্যাঁ, এই বক্সের ভিতর থাকবে আপনার, এইখানে বক্স দেওয়া আছে, এই বক্সের ভিতরে দেওয়া থাকবে।
এই বক্সের ভিতরেই থাকবে।
এবং এই যে আমাদের যে মডেলটা আছে বর্তমানে বারো ইঞ্চি, এবং এই এই মডেলটা আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক হাই করা হয়েছে এবার।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন
এই এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আপনার একশো আশি এমএম দেওয়া আছে এবার, একশো আশি এমএম দেওয়া আছে।
একশো আশি এমএম, তাহলে তো কোনো প্রবলেম হওয়ারই কথা না, ডাবল নিলেও কোনো ধরনের সমস্যা হবে না। আর পিছনে কিন্তু ফুড প্যাক দেওয়া আছে, যারা বসবে তাদের জন্য সুবিধা।
হ্যাঁ, ফুড স্ট্যান্ড আছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্লাস পাশাপাশি পিছনে যে একজন বসবে তার জন্য একটা ব্যাক ব্যাকরেস্ট দেওয়া আছে।
ব্যাক রেস্ট দেওয়া আছে। আর সিটটা কিন্তু বেশ প্রিমিয়াম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন লেদারের একটা ভাইব এখানে আছে।
হ্যাঁ,
আর
এবং আন্ডার স্টোরেজটাও দেখায় দেয়। আপনার অনেকে চাচ্ছে যে বাইক কিনে, ইলেকট্রিক বাইক যে কিছু ক্যারি করে, ব্যাগ ট্যাগ বাজার সদাই, তাদের জন্য আপনার এখানে পঁয়তাল্লিশ লিটার পর্যন্ত আপনার এখানে আন্ডার সিট কভার স্টোরেজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হিউজ একটা আপনার স্টোরেজ, ছোট বাচ্চা একটা ঢুকানো যাবে এরকম একটা স্টোরেজ আছে এখানে, ঠিক আছে। আর সিটটা দেখতে পাচ্ছেন, মানে বেশ ভালো কোয়ালিটির। যদি কেউ স্কুটার খোঁজেন এবং অনেক ধরনের মালামাল বহন করতে চান, স্ট্রং একটা বাইক চান, বিশেষ করে স্কুটার, তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে। তো ভাই এটা কালার কয়টা হবে?
এটার কালার বর্তমানে দুইটা কালার হবে, একটা হচ্ছে ডার্ক গ্রিন আর একটা হচ্ছে আপনার ডার্ক ব্লু কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
ডার্ক ব্লুটা হচ্ছে যে এই পাশেই আপনার দেওয়া আছে আপনার আমাদের এখানে, এই হ্যাঁ হ্যাঁ এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে ডার্ক ব্লু এটা, তাই তো? এই দুটো অ্যাভেলেবেল আছে এখন। ওকে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে।
আপনারা কিন্তু আরো বিস্তারিত যদি জানার থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন সুমন ভাইয়ের সাথে।
হ্যাঁ, আরেকটা ইনফরমেশন দেওয়ার আছে ভাই, যেটা আপনার অনেক কোম্পানি অনেক ইয়ে আছে, যেটা আপনার যারা লিথিয়াম এবং লিড অ্যাসিড দিয়ে বিক্রি করে, আপনার অনেক কোম্পানি আছে শুধু লিড লিড অ্যাসিড দিয়ে বিক্রি করে বা লিথিয়াম দিয়ে।
হুম হ্যাঁ
পরবর্তীতে ওই বাইকগুলো যদি লিথিয়ামে কনভার্ট করতে চায়, অনেকে বলে যে কন্ট্রোলার বা মোটর এগুলো চেঞ্জ করতে হবে।
হ্যাঁ
আমাদের এগুলো কোনো কিছুই আপনার চেঞ্জ করা লাগবে না, জাস্ট ব্যাটারি এবং চার্জারটা যদি চেঞ্জ করে, প্রথম প্রাথমিক অবস্থা যদি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে ব্যবহার করে, পরবর্তীতে যদি চায় যে না আমি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব, আমার এটা কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই, জাস্ট ব্যাটারি এবং চার্জারটা চেঞ্জ করলে লিথিয়াম ব্যাটারিতে আপনার কনভার্ট করতে পারবে,
হ্যাঁ ওকে, তাহলে তো খুবই ভালো, তাহলে কোনো ধরনের হ্যাসেল নাই আর কি কাস্টমারদের জন্য।
কোনো ধরনের হ্যাসেল নাই। আপনার অনেকে কন্ট্রোলার চেঞ্জ করতে হয়, অনেকে মোটর চেঞ্জ করতে হয়, এগুলোতে এক্সট্রা একটা চার্জ আসে, চার্জ হয়, এটা করা লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা খরচ, হ্যাঁ খরচ হয়, সেইটা কিন্তু এখানে করা লাগতেছে না। এটা একটা বড় সুবিধা আপনাদের জন্য। যার যেরকম রেঞ্জের প্রয়োজন সেইভাবে দিবে। এ সর্বোচ্চ কত কিলোমিটার যাবে এটা?
সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার রাইড করতে পারবে একশো বিশ এম লিড ব্যাটারি দিয়ে।
এটা কি লিথিয়াম ব্যাটারি দিয়ে? লিড ব্যাটারি দিয়েই?
লিড ব্যাটারি দিয়ে এক একশো বিশ এম্পিয়ার ব্যাটারি থাকবে, আটচল্লিশ ভোল্ট।
ওকে, তো বুঝতে পারতেছেন রেঞ্জটা কিন্তু অনেক ভালো হবে। এবং রিয়েল লাইফে কি এরকম পাবে আসলে?
রিয়েল লাইফেও পাবে ইনশাল্লাহ। ইকো মোডে চালালে এক সিঙ্গেল পার্সন যদি রাইড করে আপনার অবশ্যই পাবে।
ওকে, ঠিক আছে। তো ভাইয়ার এটার এখন বর্তমান দাম কত?
এটা আপনার বর্তমান দাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো, সর্বোচ্চ ভেরিয়েন্ট যেটা।
এক লক্ষ সতেরো হাজার টাকা, যেটা টপ ভেরিয়েন্ট যেটা বলছেন। আচ্ছা, আর যেটা সর্বনিম্ন বেস ভেরিয়েন্ট
বেস ভেরিয়েন্ট হচ্ছে আট সরি নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
নিরানব্বই হাজার পাঁচশো টাকা। ওকে, এছাড়াও কিন্তু আপনাদের সুবিধার্থে কিছু গিফট আইটেম তো থাকবেই।
গিফট গিফট আইটেম থাকবে আপনার,
হ্যাঁ, আর অবশ্যই আমাদের শোরুম, এই শোরুমে এসে যদি আমাদের চ্যানেলের রেফারেন্স দেন তাহলে কিন্তু কিছুটা হলেও অনার করবে ভাই। হ্যাঁ,
অনার করবে। আরেকটা সুবিধা হচ্ছে আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটা নিতে পারবে, তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধা পাবে যাদের ক্রেডিট কার্ড রয়েছে।
ওকে ওকে, যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সুমন ভাই, এরপরে কোনটা দেখবো?
এরপরে আপনার দেখাবো হচ্ছে এক্সেল স্পিড মডেল। এই মডেলটি হচ্ছে সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, দশ ইঞ্চি চাকা, তিন পঞ্চাশ দশ, তিন পঞ্চাশ দশ, সামনে ডিস্ক ব্রেক এবং এলইডি লাইট ব্যবহার করা আছে।
আচ্ছা আচ্ছা
এই মডেলটিতে আপনি তিনটা কালার ব্যবহার পেয়ে যাবেন, তিনটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে আপনার মেটালিক ব্লু, ডার্ক ব্লু এবং হচ্ছে আপনার ওই গ্রে টাইপের কালার।
আচ্ছা হুম আচ্ছা, এই তিনটা কালারই পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু দেখতে বেশ সুন্দর।
হ্যাঁ, তিন
এখন যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। এক চার্জে কত কিলো যাবে এটা?
এক চার্জে আপনার দেড়শো কিলো যাবে, ফুল চার্জে দেড়শো কিলো, একশো বিশ এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা যাবে।
দেড়শো কিলো। ওকে, আর মোটর?
মোটর এক হাজার ওয়াটের waterproof motor.
Waterproof motor. Price কেমন পড়বে এটার?
বেস ভেরিয়েন্ট হচ্ছে আটাশি হাজার পাঁচশো, যেটা আপনার ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবে। আর টপ ভেরিয়েন্ট যেটা, সেটার প্রাইস হচ্ছে আটানব্বই হাজার পাঁচশো টাকা।
হুম আটানব্বই হাজার পাঁচশো টাকা টপ ভেরিয়েন্ট। ওটা এক চার্জে
একশো পঞ্চাশ পর্যন্ত চালাতে পারবে সিঙ্গেল রাইডে, ফার্স্ট গিয়ারে।
আচ্ছা, যদি ফার্স্ট গিয়ারে চালায়, এটা তো গিয়ার আছে না?
হ্যাঁ, গিয়ার আছে ওয়ান টু থ্রি
আচ্ছা ঠিক আছে, যাদের আসলে যেরকম প্রয়োজন সেই অনুপাতে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবে।
তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার আমাদের plus pro model.
Plus pro, এটা কি নতুন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নতুন নতুন কালার, এটা হচ্ছে আপনার কফি কালার। এটা আপনার সামনে দশ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে।
হুম, আর সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটু নতুনত্ব ভাব আছে, ফুল এলইডি, সবকিছু এলইডি পাবেন এখানে।
হ্যাঁ, ফুল এলইডি লাইট।
মিটারে সবকিছু দেখতে পারবেন। মিটারের ডিজাইনটা দেখাই আপনাদেরকে, এই যে। আর মোটর কত ওয়াটের এটা?
এটাও মোটর এক হাজার ওয়াটের ওয়াটারপ্রুফ, হ্যাঁ এক হাজার ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর ব্যবহার করা হয়েছে।
এক হাজার ওয়াটের। ওকে, আর এক চার্জে কত চলতো?
এক চার্জে এটাও আপনার দেড়শো কিলোমিটার যাবে, দেড়শো, One fifty.
একশো, দেড়শো। আচ্ছা, ওয়ান ফিফটি কিলোমিটার পর্যন্ত আপনারা রেঞ্জ পেয়ে যাবেন। আর এটা চার্জিং টাইমটা কেমন লাগে ভাইয়া?
আপনার সর্বোচ্চ কিলোমিটার যেটা আপনার সাত থেকে আট ঘন্টার মতো সময় লাগবে।
আচ্ছা, আর যেটা বেস্ট ভেরিয়েন্ট
বেস ভেরিয়েন্ট এটা আপনার পাঁচ ঘন্টার মতো সময় লাগবে, পাঁচ ঘন্টার মতো।
পাঁচ ঘন্টার মতো সময় লাগবে ফুল চার্জ হইতে। আর মানে খরচটা কেমন হবে?
সর্বোচ্চ দুই ইউনিট পর্যন্ত বিদ্যুৎ খরচ হবে
তাহলে সেক্ষেত্রে কি দশ থেকে পনেরো টাকা, মানে গ্রামে হলে দশ থেকে পনেরো টাকা, আর ঢাকায় হলে পনেরো থেকে বিশ টাকা।
দশ থেকে পনেরো টাকা আর বিশ টাকা,
আচ্ছা, এরকম খরচে কিন্তু আপনারা প্রায় দেড়শো কিলোমিটার চালাতে পারতেছেন।
দেড়শো কিলোমিটার চালাতে পারবে।
তো বুঝতেই পারতেছেন বাইকের তুলনায় এটা কিন্তু অনেক সাশ্রয়ী। দেড়শো কিলোমিটার বাইকে যেতে গেলে মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা খরচ হবে তেলের জন্য।
জি জি,
সেই জায়গায় কিন্তু মাত্র আপনারা বিশ টাকায় এই রেঞ্জটা পেয়ে যাচ্ছেন। তো এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে আসতে হবে তেতাল্লিশ বাই এক বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে।
ওকে, তো সুমন ভাই এটার কালার কয়টা হবে?
এটা কালার দুইটা হবে, আপনার কফি এবং হচ্ছে আপনার ডার্ক গ্রিন কালারটা হবে।
হ্যাঁ, ডার্ক গ্রিন কালারটা এই যে দেখতেই পাচ্ছেন।
ডার্ক,
আচ্ছা, এটা এটা অন করা যাবে?
হ্যাঁ অবশ্যই এটা, হ্যাঁ এটা তো আপনার এনএফসি ব্যবহার করা হয়েছে আপনার।
ও, এটা তো এনএফসি আছে। আচ্ছা, সব আপনার তো সবগুলো মডেলেই।
হ্যাঁ, মোটামুটি সবগুলো মডেলে আপনার এনএফসি কার্ড ব্যবহার করা হয়েছে এবার।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন ডিজিটাল মিটারটা বেশ বড় সড়ো একটা মিটার দেওয়া আছে। আর অন করেন তো হেডলাইটটা।
এই যে আলো,
ওয়াও, ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। ঠিক আছে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। সুমন ভাই, আপনাদের এখানে তো ইলেকট্রিক বাইকও আছে, তো এটার মডেল নাম কি?
হ্যাঁ ইলেকট্রিক বাইক আছে, যেটা মডেল নাম হচ্ছে Z six pro, Z six pro.
Z six pro. যারা আসলে ইলেকট্রিক ইলেকট্রিকের মধ্যে বাইক খুঁজতেছেন তাদের জন্য এটা মডেল আছে। এবং এটার ডিস্ক ব্রেকটা দেখেন ভাই, বিশাল বড় ডিস্ক ব্রেক, হ্যাঁ পুরো একদম রিমের সমান।
হুম,
আর সাসপেনশনগুলো দেখতে পাচ্ছেন কালারফুল দেওয়া আছে, red red colour U S D suspension.
এটা U S B suspension.
আর পিছনে মনোশক ইউজ করা হয়েছে ঠিক বাইকের মতো। আর এখানে মোটরটাও দেখতে পাচ্ছেন এবং ডিস্ক ব্রেকটা দেখতে পাচ্ছেন। পিছনে ডিস্ক ব্রেকটাও কিন্তু অনেক বড়। মোটরটা সম্পর্কে একটু বলেন ভাই।
মোটরটা হচ্ছে কিউএস সার্টিফাইড মোটর, এটা দু হাজার ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর ব্যবহার করা আছে, দুই হাজার ওয়াটের।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ দুই হাজার ওয়াটের, বেশ পাওয়ারফুল একটা মোটর ইউজ করা আছে। এটা টপ টপ স্পিড কত উঠবে?
টপ স্পিড আশি থেকে একশো পর্যন্ত উঠবে ম্যাক্সিমাম, হ্যাঁ একশো পর্যন্ত উঠবে আপনার টপ, শিওর।
আশি থেকে একশো, একশো পর্যন্ত টপ স্পিড উঠবে শিওর আপনি কি বলেন?
তো তো খুবই ভালো পাওয়ারফুল একটা বাইক কিন্তু পাচ্ছেন। এবং এটার ফ্রন্ট হেডলাইটটা দেখেন, যদিও ব্যাটারি কানেকশন দেওয়া নাই, বাট ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর টায়ারের সাইজটা দেখেন ভাই, বিশাল মোটা কিন্তু টায়ার সাইজ,
একশো বিশ বাই সত্তর, বারো ইঞ্চি চাকা,
বিশাল মোটা একটা। সামনে কিন্তু একশো বিশ সেকশনের টায়ার, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে একশো বিশ বাই সত্তর বারো ইঞ্চি টায়ার। তো পিছনটাও সেম সেম সাইজের পিছনটাও হবে, অর্থাৎ সামনে এবং পিছনে দুটাতে কিন্তু একশো বিশ সেকশনের টায়ার পাচ্ছেন, বেশ মোটা টায়ার।
সেম।
তো ভাই এটার রেঞ্জ কেমন হবে?
এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটা হচ্ছে আপনার সত্তর কিলোমিটার আর একটা হচ্ছে একশো বিশ কিলোমিটার।
হ্যাঁ আচ্ছা, তো কেমন প্রাইস পড়বে এগুলার?
সত্তর কিলোমিটারের প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আর একশো বিশ কিলোমিটার যেটা ওইটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, আর এটার সাথে তো কিছু গিফট আইটেম থাকবেই।
গিফট আইটেম থাকবেই।
ওকে, আর এছাড়াও আমাদের ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সুমন ভাইকে বলবেন বাইক লাভারের কথা, তাহলে কিন্তু ডিসকাউন্ট করে দেবে। তো সুমন ভাই, এটা তো মনে হয় দুইটা কালার হবে না?
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার।
তিনটা?
একটা হচ্ছে আপনার নেভি ব্লু, তারপর হচ্ছে রেড, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার হবে, Full black.
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল ব্ল্যাক। ওকে, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। ব্ল্যাক কালারটা যেহেতু এখানে স্টকে নাই, দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাই কিন্তু ছবি পাঠিয়ে দিবে।
হ্যাঁ
যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনাদের কাছে আর কি কি মডেল আছে?
জি। এছাড়াও আপনার আমাদের আরো দুইটা মডেল আছে, একটা হচ্ছে কিং মডেল আর একটা হচ্ছে এস ওয়ান প্রো মডেল।
আচ্ছা ওকে,
এই মডেলগুলো আপনার অ্যাভেলেবেল রয়েছে, আপনার চাইলে নিতে পারবেন।
কেমন দাম পড়বে ভাই এগুলার?
এটা আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার বেস ভেরিয়েন্ট যেটা আপনার আশি হাজার টাকা পড়বে।
হুম, কত কিলো চলবে?
এটা আপনার সত্তর কিলোমিটার যাবে,
সত্তর কিলোমিটার যেটা যাবে সেটা আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আর টপ ভেরিয়েন্ট?
টপ ভেরিয়েন্ট আপনার নব্বই যাবে, সেটা হচ্ছে প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর ওইটা?
এটা হচ্ছে আপনার বেস ভেরিয়েন্ট যেটা, সেটা প্রাইস হচ্ছে সাতাশি হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, আর টপ ভেরিয়েন্ট
টপ ভেরিয়েন্ট হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে, ওইটা আপনার একশো তিরিশ কিলো যাবে।
ওটা কত কিলো যাবে? একশো তিরিশ কিলো যাবে।
জি
তো মোটামুটি তো যা যা আপনাদের মডেল ছিল সব তো দেখাইলাম, প্রাইসও বলা হলো, অফারও বলা হলো, এছাড়াও তো আপনাদের গিফট আইটেম তো থাকবেই।
হ্যাঁ, দেখা গিফট আইটেম থাকবে,
আর আমাদের রেফারেন্স দিলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবেন কিন্তু।
ডিসকাউন্ট থাকবে, প্লাস হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসটা ফ্রি থাকবে।
ওকে, ঠিক আছে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভাই শোরুমের ঠিকানাটা আরেকবার বলে দেন।
শোরুমের ঠিকানাটা হচ্ছে তেতাল্লিশ বাই এক বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে।
ওকে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।